আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়াটা হচ্ছে একদম আলম হাউজিংয়ের পিছনে, হুম, একদম আলম হাউজিংয়ের পিছনে, আর এটা জাস্ট মেট্রো রেলের কাছেই। তো আজকে আমরা একটা আমি একটা প্লট দেখাবো। এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের থেকে, এটা আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, এই রোডের সাথেই দক্ষিণমুখী একটা প্লট। চলেন যাই দেখি। আর এই হচ্ছে মেট্রো রেল, এই হচ্ছে মেট্রো রেল। তো এই এই প্লটটা আমাদের একটু মেট্রো রেলের কাছাকাছি। আর এ দেখেন আমরা কিন্তু রাস্তাটা আগে যেরকম ভাঙাচোরা ছিল সেরকম নেই, যদিও নিজস্ব রাস্তা তো একটু এরকম হবেই। তো তারপরেও আমরা বেকু টেকু লাগাই মোটামুটি ঠিক করতেছি, রাস্তা আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো এগুলো আমাদের সবই চার পর্সার জমি, উঁচু মাটি, প্রাকৃতিকভাবে উঁচু। এখানে কিন্তু হাই রাইজ বিল্ডিং করতে গেলে আপনার কোনো রকম আপনার ইয়ে পাইলিংয়ের প্রয়োজন হবে না। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, গাবতলী থেকে যে কোনো সাভারের বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওখান থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো চলেন যাই জমিটা দেখি। এটা কিন্তু আমরা এই রাস্তাটা অনেকখানি এগিয়ে আসছি। হুম, এই যে দেখেন আমরা কিন্তু বেকু অলরেডি লাগাই ফেলছি, বেকু লাগাইছি আমরা। রাস্তাটার কাজ তো কাজটা আমাদের মোটামুটি এগিয়ে গেছে। এখন আমরা সামনে যে যে মেট্রো রেলটা আছে, মেট্রো রেলের ওই চারপাশে যে রাস্তাটা হবে ওই রাস্তার সঙ্গে আমরা সংযোগ করব। যদিও এখানে একটা ব্রিজ হবে, আর ব্রিজটা আমাদের ব্যক্তিগত ক্যাপাসিটির বাইরে, যেহেতু নদী, নদীর উপরে আপনার লোড ক্যাপাসিটি, তারপরে ধারণ ক্ষমতা, উচ্চতা সব কিছু মিলে আমরা ব্রিজটা করার মতো, যেহেতু সরকারি জিনিস আমরা করতে পারবো না। তো ওইখানে যেয়ে আমাদের এটা রাস্তাটা অফ করে রাখতে হবে। আর এই নদীটা আছে বলেই আমাদের এখানে জমির দাম একটু কম আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এই প্লটটা। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট এভিনিউ রোড, এভিনিউ রোডের সাথে আমাদের প্লটটা। এখানে জমির পরিমাণ আছে আট শতাংশ, জমির পরিমাণ আছে আট শতাংশ। এগুলো সব চার পর্চার। এবং এখানে কিন্তু আপনার মিনিমাম ছয়তলা বাড়ি করতে গেলে আপনার কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখেন, হুম, এটা হচ্ছে আলম আলম হাউজিং, আলম হাউজিং একদম পিছনে আমাদের হাউজিংটা। এটা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট দেওয়ার নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছে তারা সবাই মিলে এই জমিটার, এই হাউজিং প্লটটার প্রজেক্টের নাম দিয়েছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এখানে হচ্ছে এই হচ্ছে হলো আট শতাংশ দক্ষিণমুখী প্লট। তো যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, টোয়েন্টি ফোর সেভেন যোগাযোগ করতে পারেন। আর আর কি বলবো, সব কথা তো প্রতিদিনই বলি। হ্যাঁ, জমির কাগজপাতি সব ঠিক আছে, এটা আমি আমার মতো বলবো, আপনাদের কাগজ দেখায় নেওয়ার দায়িত্ব আপনাদের। তো এখানে প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ টাকা করে, দক্ষিণমুখী প্লট, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।